বন্ধুরা শুভ সন্ধ্যা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। তো দেখো আজ কদিন ধরে আমাদের ভালোভাবে বাজার করাও হচ্ছে না, কেননা ছেলে বাড়ি নেই, তো বাজারে যাওয়ার লোক নেই, সেভাবে বাজার হচ্ছে না, খাওয়া দাওয়া হচ্ছে না। তো তোমার দাদা ভাই আজকে গেছিলো বাজার করতে, তা বাজার থেকে কি কি আনলো তোমাদের সেটা দেখাই, চলো কি কি আনলো দেখো। বাবা, এই দেখো বাজারের ব্যাগ, এইটা কি এনেছে, এইটা কি গো? হ্যাঁ এইটা কি জানি না, বুঝতে পারছি না। এই দেখো সোয়াবিন, আর এটা পরে দেখাচ্ছি। ঝুরি ভাজা, বাবা কতটা ঝুরি ভাজা, আলু, এই ধুস আলু বলছি, দেখো দেখে ভুল বলছি। পেঁয়াজ, পেঁয়াজ এনেছে। ঝুরি ভাজা খেতে আমি ভালোবাসি, ওই জন্য ঝুরি ভাজা নিয়ে এসেছে, ঝুরি ভাজা, পেঁয়াজ, এই দেখো চিনি, আর এই দেখো আলু, দু কেজি ব্যাগ আলু, দু কেজি ব্যাগ আলু এনেছে, কেন আলুটা ভীষণ খাই আমরা। আর এই দেখো ছোট্ট একটা গোলমরিচের পাতা এনেছে, ছোট্ট একটা, আরো আছে। এইটা কি, এইটা কি দাঁড়াও দেখাচ্ছি, কোথায় রাখলাম। ও এই দেখো এইটাতে কি এনেছে দেখো, বাজার শুধু। ও এইটাতে এনেছে গরম গরম চপ, দুটো মানুষ খাবো তা চপ চারটে খেতে পারি, এখন আর একদম খেতে পারি না। আমি কিন্তু চপ খুব খেতে ভালোবাসি, তো এখন আর অতটাই খাই না। তো চারটে চপ এনেছে, আমি একদম অত খাই না, তাও নিয়ে এসেছে বেশি করে দেখো। আর কি এনেছে দেখি, এই ক্যারি ব্যাগটায় কি আছে। ও এইটার মনে হচ্ছে মাছ, কি বলবো মাছ আনতে পারছে না, মাছ খাওয়াও হচ্ছে না মাছ আনার জন্য। ছেলে থাকলে না আমার ছেলেই বাজার করে, মাছ টাছ ওই নিয়ে আসে, কিন্তু ছেলে বাড়ি নেই তো ওই জন্য মাছ আনা হচ্ছে না। তো এগুলো সরিয়ে দিই। ও বাবা, তা দেখো অনেকটা চিংড়ি মাছ এনেছে, এই দেখো বড় বড় চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো খুব বড় বড়, তো ভালো চিংড়ি মাছগুলো একদম। দেখো টাটকা, রান্না করবো না, এগুলো ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ বাজার, কেননা বলছিলাম না বাজার করার লোক হচ্ছে না বলে মাছও খাওয়া হচ্ছে না। আর বাড়িতে মাছ আলা আসছে, তা সে মাছগুলো কি বলবো পছন্দ হচ্ছে না সেরকম, খুব একটা ভালো না গো। বাড়িতে আসে তো খুব একটা ভালো না সে মাছগুলো। তা চলো টাটা, এই বাজারঘাট করলাম, টাটা।